আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর হচ্ছে যে আমি আজকে অনেক কিছু কালেকশন করে নিয়ে চলে এসেছি যেগুলো আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট। আমি কিন্তু যে প্রোডাক্টগুলো খুবই প্রয়োজন সেরকম কিছু প্রোডাক্ট ইনশাল্লাহ আমি নিয়ে চলে এসেছি। সো এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন, এই যে কিচিং অ্যান্টি মেলাসমা হোয়াইটিং প্লাস, এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যে মেলাসমা, যাদের মেস্তার সমস্যা আছে, মেস্তার থেকে যদি চিরজীবন মুক্তি পেতে চান, এই প্রোডাক্টের বিকল্প নাই। যারা ইউজ করেছেন অন্ততপক্ষে তারাই জানেন যে এই প্রোডাক্টের কার্যকারিতা কেমন। যারা অনেক রকমের প্রোডাক্ট ইউজ করেছেন কোনো রেজাল্টই পাচ্ছেন না, তাদের জন্য কার্যকরী প্রোডাক্ট ইনশাল্লাহ আমি নিয়ে চলে এসেছি। যারা ইউজ করেছেন ইনশাল্লাহ তারাই জানেন, আর ইউজ না করা পর্যন্ত কখনো বিশ্বাস করবেন না। অবশ্যই আপনারা যারা মেলাসমা নিয়ে আছে, মানে মেস্তার সমস্যা নিয়ে যারা আছেন, অবশ্যই এই প্রোডাক্ট ইউজ করার অনুরোধ থাকবে। আপনারা একটা প্রোডাক্ট ইউজ করেন, মাত্র একটা প্রোডাক্ট ইউজ করে দেখেন, তাহলে আশা করি আপনারা আমার পেজের শুভাকাঙ্ক্ষী কাস্টমার হয়ে যাবেন। আচ্ছা, যাই হোক, এই প্রোডাক্টের প্রাইসটা আমি বলে দিচ্ছি, কারণ অনেক রকম কোয়েশ্চেন আনসার দেওয়ার আমাদের সুযোগ নাই। জাস্ট আপনি অর্ডার করবেন, এতটুকু সুযোগ থাকবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে যে 700 টাকা। জাস্ট এটা সর্বোচ্চ 2 দিনের অফার থাকবে। 700 টাকায় আপনি এই প্রোডাক্টটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, এখানে স্ক্যানার আছে, বারকোডার আছে। আপনি একেবারে খুলে আপনি সব কিছু চেক করে নেবেন। আপনি একেবারে আনবক্সিংয়ের প্রয়োজন আপনি একটু করে লাগিয়ে রাখবেন, তারপর আপনি প্রোডাক্টটা নেন। হ্যাঁ, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ আপনারা কখনো আমাদের থেকে 2 নম্বর প্রোডাক্ট পাবেন না। 100% অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দিব। এরপর হচ্ছে যে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে যে এই যে এই প্রোডাক্ট আসলে পরিচিত নাই এমন কোনো পার্সন আছে, নতুনভাবে বলার কিছু নেই। এই প্রোডাক্টটা সবাই চিনে, সবাই ইউজ করে, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। যাই হোক, আমি কিন্তু এরকম প্রোডাক্টগুলো আসলে অনেক টাকা নিয়ে নিচ্ছেন তো আমারও ব্যাপারটা খারাপ লাগতেছে যে কম টাকা জিনিস আপনি বেশি টাকা দিয়ে নেবেন কেন? আপনি কি 500 টাকা যদি আপনার সেভিং হয় তাতে কোনো সমস্যা আছে? নাই। তো যাই হোক, আমি কিন্তু এই চিন্তাটা করে কিন্তু আপনি দুইটা কম্বো একসাথে, মানে হচ্ছে যে কম্বোটা নিয়ে চলে এসেছি, কারণ আপনার কম টাকার মধ্যে ভালো প্রোডাক্টটা যাতে পারেন, অথেন্টিক প্রোডাক্ট পান, অথেন্টিক প্রোডাক্ট ইউজ করে দেখেন, তারপর আপনার রেজাল্টের ব্যাপারটা আমাদেরকে পেজে জানাবেন। যাই হোক, এই দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে নাইট ক্রিম, কখন ইউজ করবেন সেটা তো অবশ্যই জানেন। আর হচ্ছে আপুদের তো নতুনভাবে বলার কিছু নাই, তারা তো সবসময় ইউজ করে। যাই হোক, সোপটা ব্যাপারটা হচ্ছে যে দুইটা প্রোডাক্ট কীভাবে ইউজ করবেন সেটা নতুনভাবে বলার কিছু নেই। সো এই যে দুইটা প্রোডাক্ট একসাথে আপনারা অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। এটা কিন্তু আমার পক্ষ থেকে দিচ্ছি ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি। যাই হোক, এই দুটো প্রোডাক্ট একসাথে আজকে অর্ডার করলে মাত্র পাচ্ছেন 800 টাকা। আপনারা কেউ বিরক্ত করবেন না, পেজে ইনবক্সে জাস্ট অর্ডার করার জন্য আমি অর্ডারটা ফর্ম ফিল আপ করবো, এতটুকু বলবেন। যাই হোক, এই দুটো প্রোডাক্টের প্রাইস বললাম কত, মনে রাখবেন 800 টাকা। যাই হোক, এই যে জাপান সাকুরা সেট, এটা চিনে না এমন ব্যক্তিকে আছে নাই। যাই হোক, আমি এই প্রোডাক্টের ব্যাপারগুলো হয়তো বা আপনারা সবাই জানেন। এখানে লেখা আছে কি কি আছে, ক্লিনজার আছে, টোনার আছে, সিরাম আছে, আই ক্রিম আছে, এসেন্স ক্রিম আছে। সো এখানে কি কি আছে যদি আপনি একেবারে ফিজিক্যালি দেখতে চান তাহলে আমি আপনার খুলে দেখালাম। যাই হোক, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারেন। এটা আজকের জন্য বা এটা আমি সর্বোচ্চ আমার পেজের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনারা যারা আমার রেগুলার কাস্টমার তাদের জন্য আমি এই প্রোডাক্টটা রেখেছি। এটা মাত্র আপনি পাচ্ছেন আজকে বা কালকে অর্ডার করলে, কত বলবো, 720 টাকা। যাই হোক, আমি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি 720 টাকায় প্রোডাক্টটা দিচ্ছি। আপনারা আজকেই অর্ডার করে আপনার পছন্দের প্রোডাক্টটা অবশ্যই নিয়ে চুপে চুপে ইউজ করেন। যাই হোক, আপনারা যারা অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ, আর যারা অর্ডার করেন না এখনো, অবশ্যই আপনারা সবাই যার যেটা প্রয়োজন হচ্ছে সেটা অবশ্যই আপনারা পেজে জানিয়ে আপনারা অর্ডার করবে। জাস্ট অর্ডার করার জন্য কোনো কথা হবে না, কোনো কথা বলা যাবে না, জাস্ট অর্ডার করবেন। অর্ডারের জন্য ফর্ম দিবে, আপনি ফর্মটা ফিল আপ করবেন, অর্ডারটা 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এতটুকু হচ্ছে কথা, কোনো রকম কোয়েশ্চেন করা যাবে না, কারণ আমরা অনেক কাস্টমার, অনেক রকমের কাস্টমার অনেক রকমের কোয়েশ্চেন করে, আমরা কোনো কোয়েশ্চেন আনসার দিতে পারি না, কারণ ব্যস্ততার কারণে। জাস্ট আপনারা অর্ডার করবেন, অর্ডারটা চলে যাবে, এতটুকু। আর একটা ব্যাপার হচ্ছে, ঢাকায় হলে মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে ভালো করে শুনেন 120 টাকা ডেলিভারি চার্জ, সেটা কিন্তু অগ্রিম দিতে হবে। কেন? কারণ হচ্ছে যে আমরা কিন্তু অগ্রিম নিই, আপনি প্রতারিত হবেন না, এতটুকু বিশ্বাস আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। কোনো যে কেউ যদি আমাদের থেকে অর্ডার করেন 2 থেকে 3 দিনের মধ্যে না পান, আমাদের পেজে অবশ্যই অবশ্যই ব্যাড রিভিউ দিবেন, আমি এতটুকু গ্যারান্টি আপনাকে দিচ্ছি। যাই হোক, আপনারা অবশ্যই সবাই অর্ডার করে ফেলেন। ধন্যবাদ।